জীবনের প্রয়োজনের সময়ের তাগিদে বদলে যেতে হলে বদলে নাও নিজেকে, দ্বিধাহীনভাবেই বদলে যাও। কিন্তু কোনো মানুষকে ভালোবেসে নিজের সত্তাকে ভুলে অন্যের জন্য নিজের আমার আমিটাকে বদলাতে যেও না। আমরা চাই বা না চাই, তবুও আমরা বদলাই, কারণে অকারণে বদলাই। আসলে আমরা কেউই বদলাই না, বদলায় মূলত সময়, বদলায় পরিস্থিতি, বদলায় লাইফস্টাইল, বদলায় সম্পর্ক, বদলায় ফ্রেন্ড লিস্ট, বদলায় স্ট্যাটাসের ধরন, বদলায় প্রিয় নামক জন। সময়ের স্রোতধারায় খাপ খাইয়ে চলার জন্য, নিজেকে একজন প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য নিজেকে বদলানোটা কোনো দোষের নয়, বরং এটা একটা গর্বের কারণ। তুমি তোমার জন্য নিজেকে বদলিয়েছ। জীবনে চলার পথে তোমার এই বদলগুলো তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে বারংবার, উন্নতি করবে সাফল্যের সর্বোচ্চ শিখরে। কিন্তু এই বদলটাই যদি তুমি অন্যের জন্য করো, অন্যের জন্য নিজেকে বদলাও, তখন সে মানুষটি, অর্থাৎ যে মানুষটির জন্য নিজেকে বদলালে, সে যদি তোমাকে ছেড়ে যায়, তখন এই বদলানো তুমিটাকে নিয়ে তুমি কি করবে? এই বদলানো তুমিটাকে তুমি আয়নায় যতবার দেখবে, ততবার তুমি ঠকে যাওয়ার আগুনে ভয়ঙ্করভাবে পুড়বে। ভুল করার ব্যথায় মর্মাহত হবে। বারবার তোমার মনে হবে কেন তুমি তার জন্য তার পছন্দ অনুযায়ী নিজের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে নিজেকে বদলাতে গেলে। এই আক্ষেপগুলো তোমার রাতের ঘুম কেড়ে নেবে। এভাবে চলতে চলতে কেউ হয়তো 6 মাস পর, কেউ আবার বছর দেড়েক পর নিজেকে সামলিয়ে নিয়ে আবার নতুন মানুষ খুঁজে পেলে, আবার নতুনভাবে পথ চলা শুরু করলে, আবার তার খুশির জন্য কিংবা তার সাথে সম্পর্কটা তৈরি বা টিকিয়ে রাখার জন্য আবারও তার জন্য নিজেকে বদলালে। সম্পর্কে যে কোনো একদিন তোমার কোনো নিজস্বতাই নেই বলে সে তোমাকে খোঁটা দিল, তুমি কষ্ট পেলে, তুমি ব্যক্তিত্বহীন বলে সে তোমাকে ছেড়ে চলে গেল, তুমি আবারও ডিপ্রেশনে ভুগতে শুরু করলে।
আসলে জীবনটা এমনই, এমনই বাস্তবতা। নিজের জন্য নিজেকে বদলানোটা উন্নতির সুন্দরতর একটি ধাপ, আর অন্যের জন্য নিজেকে বদলানোটা বারবার নিজেকে ভেঙে চুরে নিঃশেষ করে দেওয়া। মনে রাখবে, যে মানুষের কোনো নিজস্বতা নেই, যে মানুষের ব্যক্তিত্ব বলতে কিছু নেই, সে মানুষ সাময়িকভাবে অনেকেরই প্রিয় হতে পারে, অনেকের কাছে সাময়িকভাবে প্রায়োরিটি লিস্টের প্রথম সারিতে জায়গা করতেই পারে, কিন্তু স্থায়ীভাবে কখনো কারো প্রায়োরিটি লিস্টের প্রথম সারিতে কিংবা কারো জীবনে টিকে থাকতে পারে না। ব্যক্তিত্বহীন মানুষগুলো জ্যান্ত লাশের মতো। তারা হয় মেনে নেওয়ার দলে কিংবা মানিয়ে নেওয়ার দলে থেকে কোনো রকমভাবে জীবনটাকে অতিবাহিত করে চলে। ওই যে যেমন নদী এঁকে বেঁকে দূর থেকে বহুদূর চলে, কিন্তু বোবা তার ভাষা, মনের মাঝে গোপন থাকে তার প্রাণের ভালোবাসা। ব্যক্তিত্বহীন মানুষগুলো প্রকৃতপক্ষে সবার কাছেই মূল্যহীন। জেনে রেখো, তোমার নিজস্বতাই তোমাকে আর পাঁচজন থেকে সবসময় আলাদা করবে। তোমার ব্যক্তিত্বই তোমাকে মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছাবে, সকলের ভালোবাসা ও আসনে স্থান করে দিবে। তাই মানুষ হিসেবে তোমাকে টিকে থাকতে গেলে তোমার নিজস্বতা এবং ব্যক্তিত্ব থাকাটা ভীষণভাবে জরুরি। ধন্যবাদ সবাইকে।